যখন লকডাউন চলছিল, লকডাউন বলতে শাটডাউন চলতেছিল, তখন চারশো টাকা কেজি মরিচ এবার কিনতে হয়েছে। তারপরেও চারশো টাকা কেজি হলেও হচ্ছে মরিচ বাজারে পাওয়া যায় না। অনেক কষ্ট করে হচ্ছে কালেক্ট করতে হয়েছে বাজার থেকে মরিচ। মরিচ আর স্বর্ণের দাম একদম সেম হয়ে গেছে শাটডাউনে। জাতিকে কি খাওয়াচ্ছে সরকার, সেটা সরকারই একমাত্র ভালো জানে। চারশো টাকা কেজি মরিচ আর টমেটো একশো দশ টাকা কেজি। গ্রামে কত টাকা কেজি, গ্রামে কিভাবে পাওয়া যায় জানি না, তবে আমরা একশো দশ টাকা কেজি টমেটো, চারশো টাকা কেজি মরিচ, তবুও হচ্ছে বাজারে পাওয়া যায় না। শাটডাউনে সারা দেশ যখন নেট বন্ধ, গাড়ি বন্ধ, তখন মানুষের আসলে চলাফেরা, মানুষের জীবনযাত্রা কতটা সহজ ছিল আর কতটা মানে কিভাবে মানে জীবনের সাথে যুদ্ধ করে বাঁচতে। গ্রামের মানুষ যাই হোক লতা পাতা শাক ঘেঁচু এগুলা খায়, কিন্তু যারা শহরে বাইরে বাড়ি ছাড়া বসবাস করে তাদের তো কিনা ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। তো কিনতে যে যদি বাজারে যদি না পাওয়া যায়, যে পেঁয়াজটা যেটা আমার হাতে এটা ছিল ওই ঝামেলার যখন মুক্তিযোদ্ধা কোটা আন্দোলন শুরু হয়, আন্দোলনের আগের এই রসুন পেঁয়াজগুলো কিনা ছিল, কিন্তু এই যে পরে যেগুলা নিয়ে এসছি এগুলা একদম পচে গেছে, তুপতুপে হয়ে গেছে। কবে থেকে নিয়ে এসে রাখছে, হয়তো বা অন্য কোনো থেকে দোকানদাররা সংগ্রহ করেছে, তো অনেক কষ্ট করে তারাও সংগ্রহ করেছে। কারণ আমরা যখন কিনতে যাই তখন তারা বলে যে তারা হচ্ছে সংগ্রহ করতে পারতেছে না, কালেকশন নাই তাদের কাছে, সবজি নতুন সবজি আসতে পারতেছে না, এরকম নানান কথা বলে। তো আমাদের যেটাই বোঝায় সেটাই শুনে নিয়ে আসতে হয়। আর আমরাও তো দেশের অবস্থা বুঝি, সো তো অবস্থা বুঝে এই খারাপ পরিস্থিতিতে সরকার কতটা শান্তিতে রাখছে। এই সরকার দেশের উন্নয়নে একদম মানে কি মানে এতটা উন্নয়ন দেশের করছে যে এখন দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকার টমেটো খাইতে হয় একশো দশ টাকা। পেঁয়াজ বিক্রি করতেছে হচ্ছে একশো বিশ টাকা কেজি, সেটা এখন দেড়শো টাকা কেজি হয়ে গেছে। আলু নব্বই পঁচানব্বই টাকা কেজি, মরিচ ছিল একশো টাকা কেজি, সেটা হয়ে গেছে একশো দশ বিশ টাকা ছিল, সেটা হয়ে গেছে চারশো টাকা কেজি। মানে সব কিছুরই দাম একদম মানে জনগণের যে নিম্ন আয় সেটার তুলনায় একদম ঊর্ধ্ব গতিতে চলে গেছে। তারপরেও এখন আমাদেরকে খাইতে হয়, বাঁচতে হলে খাইতে হবে। এখন আমাদের চড়া মূল্য দিয়েই বাজার থেকে সব কিছুরই দাম, শুধু এই সবজি না, চাল থেকে ডাল থেকে মাছ থেকে মাংস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের দামই এরকম বেড়ে গেছে। সাধারণ জনগণ কি করে খাবে? যারা রিক্সা চালায়, দিনমজুর, তারা কিভাবে তাদের কাজ যখন বন্ধ হয়ে থাকে, দেশে যখন ঝামেলা চলে, আন্দোলন চলে, তখন তো এভাবেই খাইতে হয়। তো রাত হয়ে গেছে, বাজার করে নিয়ে এসে বাইরে ধুম বৃষ্টি হয়েছে, বাজার করে নিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো টমেটো দিয়ে টমেটো, মরিচ, পেঁয়াজ এগুলো কেটে সুন্দর করে আগে কষিয়ে নেব, এটা দিয়ে ডিম ভুনা করবো আর কি।
ডিম তো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি, যেটা আমরা আগে তিরিশ টাকা বিশ টাকা আমি ছোটোবেলায় দেখেছি। সেটা আসলে সেই সময়টা অনেক হাসি আনন্দে চলে গেছে। এখন যে সময় প্রতিটা দিন প্রতিটা সেকেন্ড এই সরকারের খামখেয়ালির কারণে আমাদের সাধারণ জনগণকে ভুগতে হয়। বিশ টাকা তিরিশ টাকা হালি ডিম, সেই ডিম হয়েছে চল্লিশ টাকা, হইতে হইতে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা, কবে যে একশো টাকা হালি হয়ে বসে। তো এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের আয় যদি না বাড়ে, তাহলে ব্যয়ের জায়গাটা যদি এরকমভাবে ভুগতে হয় তাহলে মানুষ কিভাবে বাঁচবে? তো যাই হোক, আমি এটা কেটে নিয়েছি, অনেক সুন্দর একটা কালার আসছে। আর এইভাবে হচ্ছে ডিম ভুনা করে আমরা হচ্ছে ম্যাক্সিমাম সময় এভাবেই রান্না করে খাই, কারণ এভাবে রান্না করলে বেশি মজা লাগে। তো এই হলো আমাদের সাধারণ মানুষের জীবনযাত্রা, আমাদের সাধারণ হচ্ছে মধ্যবিত্ত মানুষের জীবন। তো এইটা আসলে আমি এই জন্য করছি ব্লগটা, যে এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম যে শাটডাউনে পরে যদি বেঁচেও থাকে আমরা, তাহলে এই ব্লগগুলো যখন মানুষ দেখবে এক বছর পরে দুই বছর পরেও যখন মানুষ এই চ্যানেলের ভিডিওগুলো দেখবে, তখন মানুষ বুঝবে যে দেশে আসলে ওই আপনার মুক্তিযুদ্ধের সময় যেমন অবস্থা হয়েছিল মানুষের, এই সেম একই অবস্থা এখনও প্রায় কাছাকাছি সময় চলে আসছে। আর বেশি দিন নাই যদি এভাবে চলতে থাকে। তবে সরকারের এখনও বোঝা উচিত, একটু বিন্দুমাত্রও হচ্ছে লজ্জা থাকলে আর কি এই অবস্থায় রাখতো না। তেও হচ্ছে মহিলা নেত্রী, সে বাড়িতে খামার বাড়ি করা, তার পুকুর আছে, মাছ চাষ করে, তার বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন সাক্ষাৎকার আর মাটি ও মানুষ চ্যানেলে বিভিন্ন ভিডিওতে দেখি সেও বাড়ির বাসার আশেপাশে সব কিছু চাষ করে, গণভবনে তার বাসভবনে সব কিছু আছে দেখায়। তো তে যদি দেখে বুঝে, তার একদিন উচিত এরকম যখন পরিস্থিতি দেশের হয়, পরিস্থিতি যখন এরকম নড়বড়ে হয়, দেশটাকে যখন মানে নিজের প্রপার্টি মনে করে, তখন মাঝে মাঝে এরকম সমস্যা দাঁড় করিয়ে দিয়ে শাটডাউন দিয়ে তাকে বাহিরে বাজারের ব্যাগ হাতে করে বাহিরে দেওয়া দরকার। ব্যাংক থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাজার থেকে শুরু করে তাকে হচ্ছে অনুভব করানো দরকার যে দেশটা আসলে সে কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। পাঁচ বছর আগেও দেশের অবস্থা কী ছিল, আর এই চোদ্দ বছরের দেশের অবস্থা, পাঁচ বছর সাত বছর আট বছর নয় বছর আগে ক্ষমতায় আসার আগে দেশটা কত সহজ ছিল, দেশের জীবন মানুষের জীবনযাত্রা কতটা সহজ ছিল, আর এখন মানুষ কতটা কঠিন জীবনযাপন করে তার বোঝা উচিত। তো এই আর কি ছিল আজকে আমার এই ব্লগটা। তো আমার কথা বলতে বলতে আর কি রান্না শেষ হয়ে গেছে, শেষের দিকে রান্না। তো এইভাবে ডিমটাও এরকম কুসুমটাও এরকম আস্ত থাকবে, আর পেঁয়াজটা এরকম একটু আধা ইয়েতে থাকবে, মশলাগুলো এরকম হালকা থাকবে। আর এইভাবে ডিম ভুনা করে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে, এভাবে একদম সিম্পল সাধারণ খাবার।
তো এইভাবে আর কি আমি রাইস কুকারে রান্নাগুলো শেষ করি। যতটুকু আর কি সম্ভব ততটুকুই রান্নার চেষ্টা করি, রান্না করি। তো এই ছিল আজকে আমার ব্লগ। সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।